নমস্কার, আমি Astrologer Sri Ajay। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। আজকে আপনাদের সামনে যেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা সম্পূর্ণরূপে হচ্ছে হস্তরেখার ওপরে। কেননা আমি আপনাদেরকে কিছু জিনিস সবসময় বলি, আমার টোটকাও যেমন থাকে আমার ইউটিউব চ্যানেলে যারা আমাদের সাবস্ক্রাইব করা রয়েছে, আমার অনুষ্ঠান যারা ফলো করে, আমি টোটকা যেমন দিই তার সঙ্গে কিন্তু আমি হস্তরেখার ওপরে বিভিন্ন তথ্য আপনাদের কাছে তুলে ধরি। কেননা কিছু জিনিস শুধুমাত্র আমার কাছে আছে বলে আমি রেখে দেবো লুকিয়ে, সেটা কখনো করা উচিত না, আমার ক্ষেত্রে উচিত নয়। আমার কাছে আছে যদি আপনাকে যদি দিই, যদি আমি জানি এই সাবজেক্টটাকে জানলাম, আমি আপনাকে কাছে এই জিনিসটা দিলাম, যদি কোনোভাবে যদি আপনার হস্তরেখার মধ্যে এরকম যদি কোনো জিনিস থাকে অশুভ চিহ্ন, তাহলে আপনি যদি জানতে যদি পেয়ে যান তাহলে আপনার ক্ষেত্রে কি সুবিধা হবে? সুবিধা এইটাই হবে যে উনি তো আমাকে এই জিনিসটা হাতের মধ্যে বলেছে, আমার হাতের মধ্যে এই জিনিসটা আছে, তাহলে আমি এই জায়গা থেকে সাবধানে চলি, তাহলে আমার যদি সাবধানে চলা হয় তাহলে আমার ক্ষেত্রে এই জায়গা থেকে অনেকটা উপকার পাবো। কি উপকার পাবেন? সবথেকে বড় উপকার, অশুভ চিহ্ন মানে হচ্ছে আপনার জীবনে কোনো অশুভ ইন্ডিকেট করছে। আমি জেনে গেলাম যে আমার এখানে অশুভ আসতে পারে, তা আমি এই অশুভ থেকে মুক্তি পাবো না, কিন্তু আমাকে জেনে গেলাম আমার এই সময় এই জায়গা থেকে এই অশুভ, তাহলে সেই জায়গাগুলোকে আমি একটুখানি কভার করতে পারি, যে আমি এই জিনিসটার মধ্যে এই ধরনের কথা বললে হয়তো আমি ওই জায়গাটা কভার করে নিতে পারবো, কিংবা আমার এই জায়গাটা যদি এই জিনিসটা রয়েছে আমি এইভাবে চললে পরে আমার হয়তো দুর্ঘটনা না হতে পারে, এরকম এরকম ব্যাপার আছে। তাই আজকে আপনাদের সামনে যেই জিনিসটা এনেছি, করতলের মধ্যে আমাদের হাতে করতলে এইখান থেকে নিয়ে পুরো হাতের করতলের মধ্যে যদি তিল থাকে তাহলে আপনার জীবনে কি সমস্যা আসতে পারে। লোকে বলে করতলে তিল থাকলে পরে অশুভ, আমিও সেটা মানি, কিন্তু আমার কাছে একটা কোশ্চেন সবসময় থাকে, সেই কোশ্চেনটা হচ্ছে অশুভ যে আমি বললাম কিন্তু কোথায় অশুভ সেটা যদি আমি না জানি, আমার যে এই জায়গায় আমার তিলটা রয়েছে আমি এই কারণে এই অশুভ ফেস করতে পারি, তাহলে আমি সেই জায়গা সেই জিনিসটা আমি করব না। আমার বক্তব্য হচ্ছে সেই সঠিক জায়গাটাকে আপনার কাছে তুলে ধরে দেওয়া। তার জন্য হাতের প্রথম আপনাদের বলি, হাতের এই আঙুলটা হচ্ছে আমাদের বৃহস্পতি আঙুল, এই মাউন্টটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট, এই মাউন্টটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট। বৃহস্পতির মাউন্টে আপনার যদি কোনোভাবে তিল থাকে তাহলে আপনার জীবনে কি হবে? কেন বৃহস্পতি হচ্ছে আমাদের দেবগুরু, আপনার অর্থ, আপনার কথা বলার ধরন, আপনি কিছু কাউকে দেবার জিনিস, আপনার জ্ঞান যদি থাকে আপনি সেই জ্ঞানটাকে কাউকে দিচ্ছেন, সেই জিনিস। তাহলে বৃহস্পতির স্থানে যদি আপনার যদি তিল থাকে তাহলে আপনি এই জায়গা থেকে বঞ্চিত হবেন, কেননা আপনি গুরু স্থান পাবেন না। আপনি মানে আপনি একটা যদি দেখা গেল 30 বছরের লোক, আপনি ছেলে কিংবা বাচ্চাদের সঙ্গে কথা বলছেন, কিংবা সেই বাচ্চাটা যেই পরিমাণে আপনি সেই স্নেহটা দিচ্ছেন, সেই ফিডব্যাক আপনার কাছে আসবে না। তার সঙ্গে আরেকটা কী হবে, অর্থ আপনার হাতে থাকবে না, ব্যয় হয়ে যাবে, অর্থনৈতিক সমস্যা আপনাকে ওখানে ভোগাবে। গুরুর জায়গায় যদি অশুভ চিহ্ন থাকে তাহলে আপনি গুরুর জায়গা থেকে অশুভ। যেমন শুনবেন ছকের মধ্যে বলে গুরুচণ্ডালিকা দোষ। এবার গুরুচণ্ডালিকার দোষ হলে পরে কি হবে, তার মানে হচ্ছে আমি গুরুর থেকে বঞ্চিত হলাম। তাহলে আপনার জীবনে হাতের মধ্যে যদি গুরুস্থানে যদি তিল থাকে তাহলে আপনার জীবনে সেম ঘটনা ঘটবে, যে আপনি কারো কাছে রেসপেক্ট পাবেন না, আপনি অর্থনৈতিক দিক দিয়ে অসুবিধার মধ্যে পড়বেন, আপনার হঠাৎ করে অর্থ ব্যয় হয়ে যাবে, আপনি অর্থের জন্য মানে পাগল হয়ে যাবেন। এই জায়গাগুলো আপনাকে ইন্ডিকেট করে। তাই আমি দেখুন আপনাকে বললাম কি, হাতে করতলে তিল থাকলে অশুভ সবাই বলে, কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে তিলটা যদি এক জায়গায় তো নাই, আপনার হয়তো এখানে রয়েছে, কারোর এখানে থাকতে পারে, কারোর এখানে থাকতে পারে, কারোর এখানে থাকতে পারে, বিভিন্ন সাইডে হতে পারে। তা প্রত্যেকটা সাইডের এক একটা করে পার্ট আছে, সেই পার্টটা আপনাকে জানানো। আমি সেই কোনো কারণে আপনাদের কাছে এই অনুষ্ঠানটা এনে এনেছি, যাতে আপনারা যদি আমার অনুষ্ঠান যারা দেখছেন, অবশ্যই আমার অনুষ্ঠান অনেকেই পছন্দ করেন, তার আমি তার কমেন্টসের মাধ্যমে কিংবা আমার ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল আপনাদের অনেক ভালো লাগে। তা আমি এই বিষয়গুলো আপনাদের এনেছি। প্রথম বললাম হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় বলবো হচ্ছে এই আঙুল, এই আঙুলের এই মাউন্ট হচ্ছে শনির মাউন্ট, এইটা হচ্ছে শনির মাউন্ট, এই যে স্থান হচ্ছে শনি। এবার শনির মাউন্টে যদি তিল থাকে তাহলে আপনার জীবনে কি হবে? শনি হচ্ছে আমাদের কর্ম বিচারদাতা, শনি আমাদের জীবনে কর্ম দেয়। আপনার জীবনে হবে হচ্ছে আপনি কর্মে সাকসেস হবেন না, কর্মের জায়গা কোনো না কোনোভাবে আপনার জীবনে বিপদ এসে যাবে, আপনি কর্মের জায়গা থেকে মানসিক ডিপ্রেশনে ভুগবেন। এক, ও আপনার শরীরে হাড়ের কোনো সমস্যা, মানে শরীরের মধ্যে হাড় যে আছে হাড়ের কোনো সমস্যা আপনাকে ভোগাবে। তার সঙ্গে তিন নম্বর করবে কি, তিন নম্বর করবে হচ্ছে শনি। আপনি যদি কোনো জায়গায় ঘুরতে গেলেন, কোনো জায়গায় ধরুন আপনি ভ্রমণ করেছেন, সেই ভ্রমণে আপনার হেলথ কোনোভাবে খারাপ করে দেবে। কেন? শনি হচ্ছে আমাদের কর্ম বিচার করছে, আমাদের শরীরে হাড় বিচার করছে, ও আমাদের ভ্রমণ বিচার করে। ভ্রমণ মানে হচ্ছে আধ্যাত্মিক জায়গা। আপনি ধরুন কোনো তীর্থস্থানে গেলেন, সেই জায়গা বিচার করা হবে। আপনি যদি কোনো ফরেস্টে গেলেন কিংবা কোনো সমুদ্র ধারে গেলেন, সেইটাকেও কিন্তু ভ্রমণ বলা হবে, কিন্তু সেখানেও কিন্তু আপনার হেলথের কোনো সমস্যা দেখা দেবে। তাহলে শনি আপনাকে এই ইন্ডিকেট দিল। এবারে আসে হচ্ছে রবি। এই আঙুলটা হচ্ছে আমাদের রবির আঙুল। রবির আঙুলের মাউন্টে যদি তিল থাকে, এই স্থানে যদি কোনোভাবে তিল থাকে, তাহলে আপনার জীবনে আসবে কি? আপনার জীবনে আসবে যে কর্মস্থানে আপনার যে সহকর্মী যারা হবে তারা আপনাকে সেই জায়গায় কখনো প্রাধান্য দেবে না। আপনাকে সহকর্মীরা আপনাকে সবসময় ডমিনেট করে রেখে দেবে। আর আপনার মধ্যে কথাবার্তার ধরন অনেকটাই পরিবর্তন হবে, যে আপনি কাউকে যে ভালোবেসে কোনো কথা বলা, সেই জিনিসটা আপনার মধ্যে থাকবে না। আপনি কোনো না কোনোভাবে হঠকারী সিদ্ধান্ত, ভুল মুখের ভাষা ব্যবহার করে আপনি আপনার সহকর্মী, আপনার বস কিংবা কোনো জায়গা আপনি ওই অসুবিধার মধ্যে ফেস করবেন। কেননা রবি হচ্ছে আমাদের মান, সম্মান, যশ, প্রতিষ্ঠা। মানে আপনি জীবনে প্রতিষ্ঠা হতে চাইছেন, কিন্তু আপনাকে জীবনে প্রতিষ্ঠা হতে দেবে না। এটা হচ্ছে রবির ইন্ডিকেট করছে। এবারে হচ্ছে আপনাদের রবি ইন্ডিকেট করার পরে হচ্ছে আমাদের এই হাতের এই স্থানের এই মাউন্ট হচ্ছে বুধের মাউন্ট, বুধ ইন্ডিকেট করে। এবার বুধের স্থানে যদি কোনোভাবে তিল থাকে তাহলে আপনার কি হবে, মেধাশক্তি কোনো না কোনোভাবে আপনি মাথাকে ব্যালেন্স রাখতে পারবেন না, মাথা কোনো না কোনোভাবে দোনমনো থাকবে, কোনো স্মৃতিশক্তি আপনার জায়গায় সমস্যা দেখা দেবে। যদি ওই রেখাটা আবার বিবাহ রেখার উপর পড়ে যায় তাহলে আপনার বিবাহিত জীবনে নাই বিয়ে হতে চাইবে না, নাই বিয়ের কোনো সমস্যা দেখা দেবে, নাই কোনো না কোনোভাবে ফ্যামিলিগত সমস্যা, প্লাস বিয়ে যদি হয়ে যায়, বিয়ে হয়ে গেলে পরে বিয়ে টিকবে না, এই সমস্যা দেখা দেবে। তাহলে দেখুন দর্শক বন্ধু, আপনাদেরকে বারে বারে এই কথাটা বলছি কি, তিল শুধু ইন্ডিকেট করলে অশুভ, কিন্তু কথাটা হচ্ছে অশুভ কোথায় পাচ্ছেন। আপনার বুধের স্থানে তিল রয়েছে, আপনি তাহলে বুধ থেকে কোনো অশুভ ইন্ডিকেট করছে। আপনার বৃহস্পতির স্থানে তিল রয়েছে, তার মানে আপনার বৃহস্পতির স্থান থেকে কোনো ইন্ডিকেট করছে। আপনার তো পার্টিকুলার এক জায়গায় করছে না। আমার বক্তব্য হচ্ছে এই একটা জায়গায় যে আমি জানি এই জায়গায় তিলটা আছে, তাহলে আমি এই সমস্যা ফেস করতে পারি, তাহলে আমি ওই সমস্যা থেকে যতটা পারবো নিজেকে একটুখানি কাউন্সেলিং করব, চিন্তা ভাবনা করব, সব কিছু সেই জায়গাটা ঠিক করব। কেননা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই জায়গাগুলো এই অশুভ প্রভাব হতে পারে। এইবারে হচ্ছে কটা জিনিস আছে গুরুত্বপূর্ণ জিনিস, আপনাদেরকে সেই জায়গাটা বলে দিই। হাতের মধ্যে এই স্থানটা হচ্ছে আমাদের মঙ্গলের স্থান, এই স্থানটা হচ্ছে আমাদের মঙ্গলের স্থান। এই মঙ্গলের স্থানে যদি কোনোভাবে তিল থাকে তাহলে দর্শক বন্ধু আপনাদেরকে অনুরোধ করব, যাদের হাতে এই তিল আছে তারা অবশ্যই যদি কোনো টু হুইলার গাড়ি, কোনো যদি গাড়ি চালান কিংবা কোনোভাবে কোনো উঁচু স্থানে যদি কাজ করেন ও কোনোভাবে যদি রাস্তাঘাট চলাফেরা করছেন, আপনারা একটুখানি সতর্ক হয়ে থাকবেন। কেননা ওই স্থানে তিল মানে হচ্ছে আপনাদেরকে কোনোভাবে অ্যাক্সিডেন্টের যোগ দেখাচ্ছে, মানে আপনার রক্তপাতের কানেকশান। এই রক্তপাত হয়ে যাবে, কোনো একটা বিপদ আপনাকে ইন্ডিকেট করছে, কোনো অ্যাক্সিডেন্ট, মানে আপনি যদি বাইক চালান কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কিংবা আপনি ধরুন কোনো জায়গায় উঁচু স্থানে কাজ করছেন হয়তো পড়ে গিয়ে চোট লাগতে পারে, কিংবা আপনি রাস্তা পার হচ্ছেন কোনোভাবে দুর্ঘটনা ঘটতে পারে। তার সঙ্গে আপনার সংসার জীবন মানে ম্যারেড লাইফ তছনছ হয়ে যাবে। কেননা মঙ্গলের স্থানে তিল হচ্ছে, মঙ্গল হচ্ছে আমাদের রক্ত প্ল্যানেট, মানে রক্তক্ষরণ দেখাচ্ছে, প্লাস হচ্ছে সংসার জীবন, তার মানে সংসার জীবনে ড্যামেজ করে দিল। তাহলে দেখুন একটা তিল আমাকে কি কি বলে দিতে পারে। তাহলে আমার হাতে যদি ওইটা থাকে আমি চেষ্টা করব ওখান থেকে কিছুটা হলেও করতে। কেননা আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলবো, বারে বারে আমি এই কথাটা সবসময় আপনাদেরকে জানাবো।
কি জানাবো? আপনার হাতে এটা রয়েছে, রয়েছে মানে হবেই। আপনি যদি আমার কাছে যদি দেখাতে আসেন, দাদা আপনি কিংবা স্যার আমার হাতে এই তিলটা রয়েছে, আমি যে আপনার অনুষ্ঠান দেখেছি এই অশুভ রয়েছে, আমার অশুভ থেকে দূর করতে হবে, অসম্ভব, হবে না। আপনি এটা ভাগ্যে নিয়ে এসেছেন, আপনাকে আমি করতে পারি কি, কিছুটা গাইডলাইন আছে, আপনাকে বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে কিছুটা রেহাই দিতে পারি, অ্যাক্সিডেন্টটা হবেই, দুর্ঘটনাটা ঘটবেই, কিছুটা কমিয়ে দিতে পারি, কিন্তু পরিপূর্ণভাবে আপনাকে কখনোই কমিয়ে দিতে পারবো না। এটা কারোরই পক্ষে সম্ভব না। যে বলেছে আমি পারবো, তাহলে আমি বলবো তার কাছে যান। আমার পক্ষে এই জিনিসটা আমি কখনো মানি না। আমি বাস্তব কথা বলতে পছন্দ করি, আপনাদের কাছে এইভাবে জানাতেও পছন্দ করি। এবারে আসি এই স্থান, এই যে স্থানটা দেখছেন, এই স্থান হচ্ছে চন্দ্রের স্থান। চন্দ্রের স্থানে যদি তিল, জপ, ক্রস ও বক্স চিহ্ন কিংবা জাল জাল, আমি ওইটার সিম্বলগুলো বলে দিলাম, ক্রস, বক্স, জাল চিহ্ন, এইগুলো যদি থাকে, মেন আসে তিলটার বিষয়। যদি আপনার চন্দ্রের স্থানে যদি তিল থাকে, চন্দ্র হচ্ছে আমাদের মন, চন্দ্র হচ্ছে আমাদের মাতৃ, চন্দ্র হচ্ছে আমাদের জল, এই জায়গা আমাদেরকে ইন্ডিকেট করে। তার মানে আমার চন্দ্রের স্থানে যদি কোনো অশুভ চিহ্ন রয়েছে, তার মানে হচ্ছে আমি কোনো না কোনোভাবে মানসিকভাবে আমি কোনো ডিপ্রেশনে ভুগবো, যে এটা আমার জীবনকে তছনছ করে দেবে। কেন চন্দ্র আপনাকে মনকে শান্তি দেবে না। মন যদি শান্তি যদি না থাকে, আপনি কোনো কিছু করে শান্তি পাবেন না। চন্দ্রে আপনাকে ইন্ডিকেট করছে এই একটা জায়গা। 2 নম্বর, যার হাতে যদি চন্দ্রের স্থানে তিল রয়েছে, তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, জল থেকে সবসময় বিপদ মানে সাবধানে থাকবেন। জলে আপনাদের জীবনে দুর্ঘটনা ঘটতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। কেননা চন্দ্রের স্থানে তিল মানে হচ্ছে জলে ইন্ডিকেট করে আপনার জীবনে ফাঁড়া, বুকের কোনো সমস্যা, প্লাস আপনি মাতৃ জায়গা থেকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে আপনি মানসিক একটা কষ্ট ভুগবেন। কেন চন্দ্র হচ্ছে মন ও জল, তার মানে আপনাকে এখানে ইন্ডিকেট করছে যে আমি এই জায়গায় আমি বিপদ হতে পারে। তাই দর্শক বন্ধু দেখুন, আমি বারে বারে বলি, এই জায়গায় এই তিলটা থাকলে পরে এই অশুভ। তাই আপনাদেরকে জানিয়ে দিলাম, যদি চন্দ্রের স্থানে যদি তিল, ক্রস চিহ্ন, প্লাস চিহ্ন, এরমভাবে জাল চিহ্ন, এই যে এরমভাবে জাল চিহ্ন, প্লাস আপনার বক্স চিহ্ন ও জপ চিহ্ন, আমাদের ধান গম ও জপ যেটা হয় ওরকম যদি চিহ্ন যদি কারোর হাতে থাকে, তাহলে আপনাদেরকে অনুরোধ করব জল থেকে যতটা পারবেন দূরে থাকবেন। আপনার যদি কোনোভাবে জল পছন্দ হয়, দেখবেন না যাদের হাতে তিল আছে তারা একটুখানি চন্দ্রের স্থানে তারা একটুখানি জল প্রিয়সীও হয়, মানে তারা যদি বাথরুমে স্নান করতে যায় তাহলে জল তার বেশিক্ষণ সময় লাগে স্নান করতে, জল ঘাঁটতে ভালোবাসে, কেননা এদেরকে জলে সবসময় টানে। এবার সেক্ষেত্রে আপনার হাতে যদি কোনোভাবে থাকে তাহলে আপনি জল থেকে যতটা পারবেন নিজেকে সরিয়ে রাখবেন, তাহলে আপনার জীবনে ভালো হবে। এবারে আসবো এই স্থান, শুক্রের স্থান, এই স্থানে যদি কোনোভাবে তিল থাকে, সে জাতক বা জাতিকা, তাদের হচ্ছে সবথেকে বড় জীবন হচ্ছে সংসার জীবন। যদি জাতকের হাতে থাকে তাহলে জাতিকার সঙ্গে কোনো না কোনোভাবে রিলেশনশিপে, সবথেকে বিশেষ করে হচ্ছে রিলেশনশিপে কোনোভাবে মানসিক শান্তি পাবে না। এক। দু নম্বর, এইখানে যদি শুক্রের স্থানে যদি তিল থাকে কোনো গাইনো কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে। তিন নম্বর, এটা চরিত্র খারাপ হওয়ারও ইন্ডিকেট করে। মানে আমার চরিত্র, আমি একজনকে ভালোবাসার জায়গায় একাধিক জিনিসকে ভালোবাসতে চাই। আমি একটা নারীকে ভালোবাসার জায়গায় আমি 10টা নারীকে ভালোবাসতে চাই। আমি একটা পুরুষকে ভালোবাসার জায়গায় আমি 10টা পুরুষকে ভালোবাসতে চাই। এই মানসিকতা তার মধ্যে তৈরি হয়, কেননা ও কখনোই শারীরিক চাহিদা সুখ পায় না। এবার শারীরিক চাহিদা সুখের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চিন্তাভাবনা করে থাকে। আর সেই ক্ষেত্রে এখানে বদনাম যোগও হয়, কেন চরিত্রের বদনাম যোগ তার ক্ষেত্রে বেশি হয়। যাদের হাতে শুক্রের স্থানে যদি তিল রয়েছে তাদেরকে বলবো এই জায়গাগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম, যতটা পারবেন। দেখুন আমার কাছে বক্তব্য, যদি আমার এইখান থেকে যদি আমি কোনোভাবে বদনাম হয়ে যাই তাহলে আমার তো জীবনে তো সবথেকে বড় সমস্যা এসেই গেল। তো আমি বদনাম থেকে যতটা পারি নিজেকে বিরত হতে, কেননা আমি যদি ওই জায়গা থেকে যদি যতটা পারবো চেষ্টা করি না, চেষ্টা করলে তো আপত্তি নেই। তাই আপনাদেরকে বলা হচ্ছে এটা চেষ্টা করুন। এই জিনিসগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার লাস্ট যেটা আপনাদেরকে বলবো, হাতের মিডিল পয়েন্ট, এই যে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্টে যদি কোনোভাবে তিল থাকে তাহলে আপনার জীবনে কি ঘটবে? আপনার জীবনে ঘটবে সবথেকে বড় সমস্যার জিনিস, কোনো শত্রু, মানে আপনার পার্টনারশিপে যারা বিজনেস করেন কিংবা পার্টনারশিপে বিজনেস করছেন, আপনার হাতের মধ্যে এই জিনিস রয়েছে, তাহলে আপনারা কিন্তু কোনো না কোনোভাবে আঘাত খেতে পারেন, অর্থ ব্যয় কিংবা চিটিংবাজি করে নিতে পারে, আপনার গুপ্ত শত্রু হতে পারে, যেই শত্রু আপনার সবথেকে বড় প্রিয় ব্যক্তি, সেই ব্যক্তি আপনাকে পিঠে ছুরি মারতে পারে। এটা হচ্ছে কেতু স্থানে যদি কোনোভাবে অশুভ চিহ্ন থাকে তাহলে আপনাকে সবথেকে বড় সমস্যা দেবে গুপ্ত শত্রুর দ্বারা আপনার জীবনে বড় ক্ষতি। তাই দেখুন দর্শক বন্ধু, আমার কাছে পরিষ্কার কথা, আমি যেমন যখন আপনাদেরকে বলি বারে বারে, আমার কাছে এই জিনিসটা ছিল, আমি এটা লুকিয়ে রেখে দেবো তা না, আমার কাছে রয়েছে, আপনাদের সামনে আনলাম। আপনার হাতে যদি থাকে, সবার হাতে রয়েছে তা নয়, আপনার হাতে যদি থাকে, আপনি এই জায়গা থেকে দেখুন, আপনি বিচার করে দেখুন যে আমি যেই কথাগুলো বললাম সেই জায়গাগুলো আপনার সঙ্গে মিল খাচ্ছে কিনা। যদি দেখলেন মিল খাচ্ছে, তাহলে আপনাকে যেই জায়গাগুলো বলছে এই জায়গাগুলো একটু সাবধানে থাকতে, তাহলে আপনি অবশ্যই অনুরোধ করবো সাবধানে থাকুন। কেননা সাবধানে থাকলে পরে যতটা হওয়ার ততটা থেকে আপনি রিকভারি করতে পারবেন। হাতে আপনি নিয়ে এসেছেন, আমি নিয়ে আসিনি, আপনি নিয়ে এসেছেন, তার মানে হচ্ছে আপনার কোনো সমস্যা হবেই। কিন্তু আপনি জেনে গেলেন আমি এখান থেকে হাঁটলে পরে আমার কিছু অসুবিধা হতে পারে, আমি এখান থেকে একটুখানি সাবধানে চললাম, এটা আপনাদেরকে জানিয়ে দিলাম, সেইভাবে আপনারা চলুন। আর এরকমই হাতের ওপরে অনেক তথ্য আছে যেগুলো আপনাদেরকে পরের এপিসোডে নিয়ে আসবো, কেন অনুষ্ঠানটা অনেকটা বড় হয়ে গেল। কেননা আপনারা নেট খরচা করে দেখছেন, তখন আপনারা আমাকে মনে মনে বলবেন বাবা এত বড় অনুষ্ঠান হয়ে গেলো, আমার নেটটাও তো খরচা হচ্ছে। তাই এরকম অনুষ্ঠান আবার নিয়ে আসবো যাতে আপনাদের জীবনে উপকারে কাজে লাগে। আজকে এইটুকুনি, কেননা আবার আবার নেটের জায়গায় যেতে হবে, আপনার নেট খরচা হবে। আজকে এইটুকুনি করেই সমাপ্ত করি। তার জন্য বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই বেল আইকনে প্রেস করবেন। বেল আইকনে প্রেস করতে বারে বারে কেন বলা হয়, আপনার কাছে সব নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমে আমার ভিডিও আপনার কাছে যাবে। আমি যে তথ্যগুলো দিচ্ছি সেটা যদি আপনার মনে হয় শেখার আছে, আপনি দেখুন শেখারও আছে, আপনার হাতে নেই, আপনি ভিডিওটা দেখলেন, কারণ আমার একটু বাড়িয়ে দিচ্ছি, কিছু মনে করবেন না। আপনাকে আমি ভিডিওটা পোস্ট করলাম, আপনি দেখলেন, আপনার হাতে কোনোভাবে নেই। আপনার ধরুন 10টা বন্ধু আছে, 10টা বন্ধুর মধ্যে কোনো একটা বন্ধুর মধ্যে এই একটা অশুভ চিহ্ন রয়েছে, তা আপনি তো তাকে সেই জায়গাটা বলে দিতে পারেন, ভাই তোর এই জায়গাতে এই জিনিসটা রয়েছে, তুই এই জায়গা থেকে এই জিনিসটা সাবধানে থাকিস। ও বিশ্বাস করলো না, আপনি ভিডিওটাকে দেখিয়ে দিন যে দেখ এরকমভাবে সব কিছু বলছে। তাহলে ও যদি ওই জায়গা থেকে বিপদ থেকে যদি রক্ষা পায়, তাহলে আপনিও তো চেষ্টা করবেন ওই বিপদ থেকে বাঁচানো। কারণ আমি বারে বারে বলছি, মঙ্গল স্থান, শুক্রের স্থান ও চন্দ্রের স্থান, এই তিনটে জায়গায় আমাদের জীবনে মৃত্যু নিয়ে লড়াই করতে হয়। এই তিনটে জায়গায় আমাদের সবথেকে বড় আঘাত দিতে পারে। চন্দ্রের স্থানে আমাকে মৃত্যু কেড়ে হয়ে যেতে পারে, মঙ্গলের স্থানে যদি তিল থাকে সেখানেও আমার হতে পারে। যদি আমি ওই জায়গা থেকে যতটা পারি মানুষকে হেল্প করতে ততটাই আমি চেষ্টা করব। তার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, যদি আপনার কাছে থাকে আপনি সাবধান হয়ে যান, আপনাকে এই জিনিসটা শিখে রাখুন। আপনার কাছে যদি কোনো বন্ধু ফ্যামিলি কেউ যদি থাকে, তার হাতে যদি এরকম যদি থাকে, তাহলে আপনি তাকে সহযোগিতা করে দিন। আজকে এইটুকুনিতে সমাপ্ত করছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন ও ভালো থাকবেন। নমস্কার।